আজ আমি সুন্দর একটি লাল শাক পনির বানাবো। লাল শাক পনির অপূর্ব টেস্ট, সঙ্গে থাকবে একটু মূলো, অল্প একটু কুমড়ো। এই জিনিস দিয়ে অপূর্ব অপূর্ব টেস্টি লাল শাক পনির বানাবো। সিস্টেমটা কিন্তু অন্যরকম, ঠিক আছে? যতটা পারবো তেল কম দিয়ে, তেলটা আমার মনে হয় তেলটা দেবো না, তেলটা না দিলেই ঠিক হবে। আর যদি দেই অল্প একটু তেল দেবো। সুন্দর নিরামিষ পনির, লাল শাক পনির নিরামিষ, ঠিক আছে? অপূর্ব টেস্টের বানাবো, ঠিক আছে? চলো তাহলে দেখা যাক। আর একবার একটা বলি যে এইটা গরম ভাতে আর রুটিতে খুব খুব ভালো লাগবে। রুটি দিয়ে তো অপূর্ব লাগবে খেতে, ঠিক আছে? লাল শাক, কুমড়ো, পনির। এই পনিরটাকে আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে নেব, আর এই মূলোটাকে আমি পেস্ট করে নেব। মূলো আর কুমড়ো এই দুটোকে আমি পেস্ট করে নেব, এটাকেও পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে এটাকে টুকরো করব ছোটো ছোটো করে করে। এটাকে কিভাবে নিরামিষ লাল শাক পনির রান্না করি তাহলে দেখা যাক। তাহলে চলো। এই হলো আমার লাল শাক, আমি একটু পেস্ট করে নিয়েছি, ঠিক আছে? আর এই হলো আমার কুমড়ো, কুমড়ো পেস্ট করে নিয়েছি, মূলো পেস্ট করে নিয়েছি, আর এখানে 150 গ্রাম পনির আমি এরকম টুকরো করে নিয়েছি। আছে সর্ষের তেল, একটু লঙ্কা, দু পিস একটু নুন, দু পিস লঙ্কা, আর আমার তৈরি একটা ভাজা মশলা। এর মধ্যে অনেক কিছুই আছে, আমার এর পরের ভিডিওয়ে পেয়ে যাবেন। আপাতত আমি এগুলো বলে দিচ্ছি, বানাচ্ছি, ঠিক আছে? কি করে বানাই সেটা দেখে নিন। অ্যাকচুয়ালি এই ভাজা মশলার মধ্যে আছে গোলমরিচ আছে, লবঙ্গ আছে, দারচিনি আছে, ঠিক আছে? একটু হলুদ আছে, একটু নুন আছে, একটু মৌরি আছে, একটু জিরে আছে, একটু ধনে আছে, একটু শুকনো লঙ্কা আছে। সব কিছু ভেজে একটা ভাজা মশলা আমি তৈরি করেছি। আমি রান্নায় এটা একটু ছড়িয়ে দিই, ঠিক আছে? আচ্ছা, দেখা যাক কিভাবে রান্না করা যায়। যদি বলা যায় লাল শাক, লাল শাক কিন্তু রক্ত সমস্যা দূর করে, আর এই মূলো, কুমড়ো এবং পনির অত্যন্ত উপকারী। মূলা হজমে সাহায্য করে, আর কুমড়ো দৃষ্টিশক্তি বাড়ায় এবং ত্বক সুস্থ রাখে। পনির প্রোটিনে ভরপুর, পেশি গঠনে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণ করেন, ঠিক আছে? এত কিছু প্রোটিন এই জিনিসটার মধ্যে আছে। আমি এটাকে নিরামিষ লাল পনির বানাবো, লাল শাক পনির বানাবো। অপূর্ব টেস্ট, আগেও বলেছি অপূর্ব টেস্ট। রুটি গরম ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগবে, ঠিক আছে? আসুন বানিয়ে নিই কীভাবে বানানো যায়। আমি প্রথমে তেল কড়াইতে দিচ্ছি গরম করার জন্য, ঠিক আছে? দেখা যাক। এই আমার তেল গরম হচ্ছে। এর মধ্যে প্রথমেই আমি পনিরটা ছেড়ে দেবো, হালকা করে ভেজে নেব, হালকা একদম। আমার এগুলো যদি সব একবারে পেস্টও হয়ে যায় কোনো অসুবিধা নেই, কিন্তু খুব টেস্টি হবে খেতে কিন্তু, ঠিক আছে? এই পনির ঢেলে দিয়েছি। আমি যে সিস্টেমে রান্না করছি ঠিক সেই সিস্টেমে আপনারাও করবেন, তাহলে দেখবেন খেতে কিন্তু খুব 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 ভালো হবে, ঠিক আছে? এই পনির আমার হালকা ভাজা হয়ে গেছে, ঠিক আছে? এর মধ্যে আমি প্রথমে মূলোটা দিয়ে দেবো, মূলো পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দেবো কুমড়ো পেস্ট করা, কুমড়ো পেস্ট করাটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এবার একটু একে নাড়াবো, একটু নাড়িয়ে একটু রান্না করে নিতে হবে। এবার আমি এর মধ্যে লাল শাকটা ঢেলে দেবো। এই লাল শাকগুলো ঢেলে দেবো, কেননা আমার তো সব পেস্ট করা জিনিস তো, যার জন্য কোনো অসুবিধা হবে না, সব রেডি একবারে। এই পেস্ট করা শাকটাকেও ঢেলে দিলাম। খেয়ে দেখবেন বানিয়ে অপূর্ব টেস্ট। তেলের পরিমাণটা কিন্তু কম দেবেন। এই লাল শাকও দিয়ে দিয়েছি, একটু ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে একটু 2 মিনিট একটু ফুটুক। 2 মিনিট ফুটলেই আমি এর মধ্যে লঙ্কা, নুন, ভাজা মশলা দিয়ে আমি রান্না করব। একটু ফুটবে, গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি, ঠিক আছে? এই একটু ফুটে উঠেছে, ভালোই ফুটে গেছে।
দেখুন কি কালার এসছে, অপূর্ব টেস্ট হবে কিন্তু, বারবার বলছি রান্না করে খাবেন। এর মধ্যে এবারে আমি অল্প পরিমাণে নুন দেবো, নুনটা দিয়ে দেবো, যে যেরকম স্বাদে খায় যতটুকু লাগে। আমি এখানে 1 চামচি মতো নুন দিয়েছি, কেননা এক আটি শাক আছে তাই জন্য। আর লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। আমি লঙ্কাটা পেস্ট করে দিতাম, দিলাম না এই কারণে, ছোটরা খাবে তো, আর সঙ্গে বয়স্ক মানুষরাও খাবে, যার জন্য এটাকে কিন্তু পেস্ট করে রান্না করা, যাতে ছোটরাও খেতে পারে, বড়রাই দাঁত থাকে না বয়স্ক মানুষদের, তারাও খেতে পারে, রুটিতেও খেতে পারবে, গরম ভাতেও খেতে পারবে, ঠিক আছে। এবারে আমি এর মধ্যে এই আমার ভাজা মশলাটা দিয়ে দেবো, সম্পূর্ণটা দিয়ে দিলাম। এখানে আমার 2 চামচি ভাজা মশলা রয়েছে, 2 চামচি ভাজা মশলাই আমি দিয়ে দিলাম, চায়ের চামচির 2 চামচি। গ্যাসটাকে একটু ছোট করে দিই, এটা ফুটুক, ঠিক আছে। আমি রান্না হওয়া অবধি অপেক্ষা করি, আর মিনিট পাঁচেক একে রান্না করে নিতে হবে, ঠিক আছে। এই হচ্ছে লাল শাক পনির হয়ে গেছে আমার। তবে রান্না করতে করতে পনিরগুলোকে যদি খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেওয়া যায়, তাহলে কি হবে, পনিরগুলো ভেঙে লাল শাকের মধ্যে মিশে গিয়ে একটা খুব সুন্দর আরও টেস্টটাকে বাড়িয়ে দেবে, ঠিক আছে। আর আরেকটা জিনিস হবে সবচেয়ে বেশি, পরিবেশন করার সময় সবার ভাগেই পনির পড়বে, ঠিক আছে। এবার আমি এটাকে পাত্রে ঢালবো, ঠিক আছে। পাত্রে ঢেলে দেখাচ্ছি, তারপরে আমরা খাবার সময় পরিবেশন করব। অপূর্ব অপূর্ব টেস্ট, ঠিক আছে।
এই হলো নিরামিষ লাল শাক পনির, অপূর্ব টেস্ট, খেয়ে দেখবেন ঠিক আমার রেসিপিটাকে ফলো করে, ঠিক আছে। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আমি কিন্তু খুব সুন্দর সুন্দর এবং হেলদি প্রোটিন ছোট থেকে বড় সবার জন্য খাবার তৈরি করি। সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, তাহলে পরের ভিডিওগুলো সরাসরি পেয়ে যাবেন। Thank you, ঠিক আছে।